হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, দেখে নিচ্ছি আজকের প্রশ্নতে কি বলা হয়েছে। আজকের প্রশ্নতে বলা হয়েছে জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। এটি 2 কিংবা 3 নম্বরের প্রশ্ন আকারেও আসতে পারে। তো চলো এই প্রশ্নটির উত্তর এখন দেখে নেওয়া যাক। তো প্রথম পয়েন্টে কি বলা হয়েছে দেখো, জীবাশ্ম জ্বালানির মজুদ সীমিত এবং এটি নবীকরণযোগ্য নয়। তাহলে প্রথম পয়েন্টে বলা হলো জীবাশ্ম জ্বালানির মজুদ সীমিত এবং এটি নবীকরণযোগ্য নয়। 2 নম্বর, ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে স্থিতিশীল উন্নয়নের মাধ্যমে কিছু পরিমাণ জীবাশ্ম জ্বালানি মজুদ রাখা উচিত। তাহলে কি বলছে, ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে স্থিতিশীল উন্নয়নের মাধ্যমে কিছু পরিমাণ জীবাশ্ম জ্বালানি মজুদ রাখা উচিত, যার মাধ্যমে নবীকরণযোগ্য শক্তির সন্ধান করা যায়। ওকে, তারপরে কি বলা হচ্ছে, ভবিষ্যতের শক্তি সংকটের হাত থেকে বাঁচার জন্য জীবাশ্ম জ্বালানির সীমিত ব্যবহার হওয়া উচিত। তাহলে ভবিষ্যতের শক্তি সংকটের হাত থেকে বাঁচার জন্য জীবাশ্ম জ্বালানির সীমিত ব্যবহার করা উচিত। তার কারণটা কি, জীবাশ্ম জ্বালানি সীমিত, আর আমরা যদি ব্যবহার করতে থাকি প্রচুর পরিমাণে তাহলে একদিন এটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে তখন কী হবে, শক্তি সংকট দেখা দেবে। তো সেই জন্য সেই জিনিসটাই বলা হলো, ভবিষ্যতের শক্তি সংকটের হাত থেকে বাঁচার জন্য জীবাশ্ম জ্বালানির সীমিত ব্যবহার হওয়া উচিত। আচ্ছা, 4 নম্বরে কি বলা হচ্ছে, সর্বোপরি গ্রিনহাউস গ্যাসের অধিকতর উৎপাদন কমানোর জন্য জীবাশ্ম জ্বালানির সংরক্ষণ প্রয়োজন। তাহলে সর্বোপরি গ্রিনহাউস গ্যাসের অধিকতর উৎপাদন, জীবাশ্ম জ্বালানি জ্বালানোর ফলে গ্রিনহাউস গ্যাসগুলো প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে, তো সেই অধিকতর উৎপাদন কমানোর জন্য জীবাশ্ম জ্বালানির সংরক্ষণ প্রয়োজন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নোত্তর, জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা কী। তো আশা করি আলোচনাটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।